দশটা ছাপ্পান্ন বন্ধুরা, স্কুলে গেছিলাম, ছেলেমেয়ের আজকে থেকে পরীক্ষা শুরু। ফেরার পথে ভাবলাম চেম্বারে আসি, একটু ওয়েটটা মেপে দেখি। সিক্সটি থ্রি ফোর, দেখতে পাচ্ছ তো? সিক্সটি ফাইভ না, সিক্সটি ফোর। এই হলো আমাদের চেম্বার, কিন্তু এইটা কেন খুলে রাখে সেটা বুঝি না। এখন সকালে দরকার নেই, কুকুর বিড়াল ঢুকে থাকবে, শাটারটা খোলা রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে কত? দশটা সাতান্ন বাজে। হ্যাঁ, দশটা সাতান্ন, ওরে মশা। তা যাই হোক, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে বাজারে গেছিলাম, বাজারটা দোকানে রেখে আসলাম, কারণ এখন যাচ্ছি ছাদে। কর্তা গতকাল এসেছিলো ছেলে মেয়ে নিয়ে, মাটি কুপিয়েছে, কী কী করেছে আমি তো দেখিনি, আমি তো গতকাল আসিনি, তা আজকে একটু দেখে আসি। যা গাড়ির হর্ন, চলো ছাদে গিয়ে কথা বলছি। এই যে বন্ধুরা, তিনতলার নতুন ঘরটা মিস্ত্রি দিয়ে কর্তা ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে রেখেছে, দোতলাটাও ঝাড় দেওয়া রয়েছে। এই যে বুঝতে পারছো, এইটা আমার সেই ঠাকুর ঘর হবে বলে রেখেছি, কিন্তু এই যে পিলারটা মাঝখানে চলে এসেছে, এইটা আমার অশান্তি। কিন্তু পিলারটা তো কাটা যাবে না, এটা তো নিচ থেকে। ভবিষ্যৎ চিন্তা করবো পিলারটাকে কোনো একটা ডিজাইন করে দিতে, যাতে দেখতে ভালো লাগে, অস্বস্তি না লাগে। নাহলে এখানে পুজো দিতে বসবো আর মাঝখানে একটা পিলার দেখে মাথা খারাপ হবে, মাথা যন্ত্রণা করবে। এটাকে ভবিষ্যতে একটু ডিজাইন কিছু একটা করে দেওয়ার চেষ্টা করবো, মাথা যন্ত্রণা না করে, যাতে এইখানটায় আমার ঠাকুর আসনটা বসে যাবে এই এই খোপটার মধ্যে। আর এই এই কোনাটা আমি কাজে লাগাতে পারবো বলো, এই পাশ দিয়ে ঢুকে আমি হাত পাত দিয়ে মোছামুছি করতে পারি? এইটাই একটু সমস্যা হয়ে গেছে। এখন মনে হচ্ছে এইখান থেকে এইটুকু আমি না বাড়ালেই ভালো করতাম। এইখান থেকে বাড়তো, এইখান থেকে বাড়তো, এই যে এগুলো তো বাড়ানো নিচ থেকে, মানে পাঁচিল হচ্ছে এইটা, এখান থেকে হচ্ছে নিচের ওই দেয়ালটা এইখান থেকে, আর এইটুকু আমরা বাড়িয়ে ঠাকুর ঘরটা একটু বড় করেছি। তাই তাও ছ ফুট হবে না মনে হয়, পাঁচ ফুট হতে পারে। আমার ওই বাড়ির যেখানে পুজো করি সেটা ছ ফুটের বারান্দা, এটা পাঁচ ফুট হবে। লম্বা অনেকটা পেয়েছি, কিন্তু পাঁচ ফুট হবে। ভবিষ্যতে এইখানে ঠাকুরের জন্য একটা ছোট্ট করে বেসিন করবো, যাতে ঠাকুর ঘরেই বাসন মাজতে পারি, ছাদে না যেতে হয়। আর এই যেটুকুনি জানলা থাকবে, জানলাটা তো অনেকটা বড়, এইখানটা একটা ছোট্ট একটা ওভেন বসাবো গ্যাসের সাথে। আর যে একটা আলমারি কিনেছি, আলমারিটা এইখানটায় রাখবো। ঠাকুর ঘরে বাসন রাখার জন্য একটা আলমারি কিনেছি না, আমার ওই বাড়িতে আছে, সে আলমারিটা এইখানটায় বসাবো। এরকম চিন্তায় আছি আর কি। তাহলে এইখানে আলমারিটা বসবে, তার পাশে সিলিন্ডারটা থাকবে, তার পাশে গ্যাসটা থাকবে, তার পাশে এই পাশে বেসিনটা থাকবে। তাহলে পরে মাঝে মধ্যে ঠাকুরের জন্য একটু কিছু একটু কিছু একটু করে দিতে পারবো, যেটা ওই বাড়িতে এখন আমি একদমই পারি না। ঠিক আছে। আর এইগুলো পরে পাঁচিল টাচিল হয়ে যাবে, দেয়াল হয়ে যাবে আর কি। এই যে তক্তাটা পড়ে আছে, এখান থেকে এই এই পিলারের দেয়াল হয়ে যাবে, ওইটা চার ফুটে ঠাকুর ঘরে যাওয়ার একটা রাস্তা থাকবে, এইখানে গেট থাকবে, দরজা, যেখান থেকে আমি এই ঘরে ঢুকবো। ওই পাশে এই, এই পিলারের এই পাশে এই যে ড্রামটা আছে, এইখানে আরেকটা গেট থাকবে, যেটা আমি এই ঘরে ঢুকবো। এখানে দুটো ঘর হবে ভবিষ্যতে, এই পাশে একটা, এই পাশে একটা, এই পিলারটার এই পাশে ও পাশে।
আর ওই যে পিলারটা, ওই পিলারটার এই পাশে আজকে একটু ভালো পরিষ্কার বোঝাতে পারলাম, সঙ্গে ছেলে মেয়ে বউ কর্তা, মানে বর বলতে গেছিলাম, কর্তা কাউকে আনিনি তো চিৎকার চেঁচামেচি করছে না। এই পিলারটার এই পাশে যে চার ফুট, এটাও এক্সট্রা কিন্তু, এটা দেয়ালের ভেতরে না, এইখান থেকে আমার নিচের দেয়ালটা আছে, আর এটা আমার এক্সট্রা বাড়িয়ে নিয়েছি চার ফুট। এইখানটায় ভবিষ্যতে পায়খানা বাথরুম হবে, দুখানা ছোটো ছোটো জানলা রাখা দেখতেই পাচ্ছ, ওই পাশের ঘরের জন্য একটা, এই পাশের ঘরের জন্য একটা। এই বাথরুমটা এই পর্যন্ত হবে, এইখান থেকে দেয়াল হবে যাতে এই জানলা দুটো এই ঘরকে একটু আলো দেয়। এই যে আর একটা জানলা আছে, কিন্তু আমার ঘরে এইটা, এইটা ভবিষ্যতে আমাদের বুড়ো বুড়ির ঘর হবে, তা বুড়ো বুড়ির ঘরের জন্য ওই একটাই জানলা আছে। আর এইটা এখন বলতে পারছি না কি হবে। ওই যে ব্যাংকওয়ালা দাদা, আগেও গল্প করেছি, ওই যে ব্যাংক, ওই ব্যাংকওয়ালা দাদা বলেছে এই জমিটা আমাদের দেবে। ওই ব্যাংকওয়ালা দাদা বলেছে এই জমিটা আমাদের দেবে, মানে পাশের জমিটা, আমাদের জমিটা দেবে না, ওই উনি দোতলা অবধি ব্যবহার করবে, দোতলার ছাদটা দেবে। তাই আমি যে আমার ছাদটা হলেই হবে, কারণ নিচতলায় তো আমার চেম্বার রয়েছে, একতলায় তো আমি রান্না খাওয়ার জায়গা করেছি, আমি দোতলার ছাদটা পেলেই হবে, যাতে আমি এই ঘরটাকে একটু বাড়াতে পারি বা সামনেটা ওপেন ব্যালকানি রাখতে পারি, এই আর কি। এখন জানি না, ওনার কথার কোনো ঠিক নেই, উনি দিতে পারে নাও দিতে পারে, না দেওয়া অবধি কোনো কথা বলা যাবে না, যা আছে তার মধ্যে খুশি থাকো। চলো ছাদে যাই। এটা হচ্ছে আমাদের সবার আগে করেছি তিনতলার যে ঘরটা, মাসি মুছে দিয়েছে, এখন বেশ পরিষ্কার। ওই দেখো যে গ্যাস, গ্যাসেদের মানে জিনিসপত্র ছিল না, ভাড়ায় রাখা ছিল গ্যাসেদের ঘরে, সেসব নেই, পরিষ্কার আছে। ধুলো তো হবেই, যেহেতু এইটা গ্রিলের কোলাপসেবলের গ্রিল, গেট না, যদি ওই দরজা হতো কাঠের দরজা পুরো টাইট আটকানো, তাহলে এতটা ধুলো পড়তো না। তার মধ্যে কর্তা আবার দেখছি ওই যে ওই জানলাটাও খোলা, ওই যে ওই দেখো ওই জানলাটাও খোলা, দেখছি জানলাগুলো খুলে খুলে রেখে গেছে, তার মানে ধুলো তো আরও আসবেই। চলো ছাদে যাই। এই যে আমি গাছ লাগিয়ে গেছিলাম, সেই গাছেরা এরকম আছে, সবাই বেঁচে আছে, ভালো আছে। আর এখানে চারখানা গাঁদা লাগিয়েছিলাম, গাঁদারাও ভালো আছে। যে দড়ি বেঁধেছিলাম কলার ফাতরা, মনে আছে আগের দিন বলেছিলাম এটাকে কলার ফাতরা বলে, সে ফাতরা শুকিয়ে নিচে পড়ে গেছে। আর ভদ্রলোক এসেছিলেন কালকে, এই মাটি কুপিয়ে রেখে গেছে। ও এই সাইজের কোদাল কিনেছে, বলছে ছোট্ট একটা কোদাল কিনেছি, ভালো হয়েছে সাইজ, সুন্দর সাইজের কোদালটা হয়েছে। এই সাইজের কোদাল কিনেছে, মাটি কুপিয়ে ভালোই তো কাজ করেছে, ভালোই মাটি নরম করে ফেলেছে। ওই দেখো, দেখেছো ওই গাছটা আগের দিন তোমাদের দেখিয়েছিলাম না, মরো মরো একদম মরে গেছিলো। তোমরা দুদিন আগের ভিডিও দেখবে, একদম পাতা শুকনো ছিল। আমি কর্তাকে বললাম হ্যাঁ গাছটা আমার কড়ি এসে গেছে, গত বছরের গাছ, তুমি একটু জল দাওনি? এই দেখো সেদিন জল দিয়ে গেছি, আজকে ফুল ফুটেছে।
গান আছে আমার চারা গাছে ফুটলো গো, আমার মরা গাছে ফুটলো গো, রঙ্গিলা এক ফুল, সাদা এক ফুল। এই দেখো অবস্থা, লেবু গাছের শিকড়, এই যে এই লেবু গাছ, এই লেবু হবে না, এই বিচের গাছ, বিচের গাছে লেবু হতে এইটুক জায়গায় হয় নাকি? এখানে কলমের গাছই লাগানো যাবে। তাই কর্তা কেটে ফেলছে, কিন্তু দাটা হারিয়ে ফেলেছে মিস্ত্রিরা, তাই মনে হয় কোদাল দিয়েই এখন যায়, যেটুক যা পেরেছে কাটতে করেছে। এই বাড়িতে অনেকবারই বলেছি, আবার বলছি, এই বাড়িতে যখন আসবো তখন সব সুন্দর গুছিয়ে করব। এই যে পদ্ম গাছেদের অবস্থা এই, এখন শীতকাল একটু মরে যাবেই, তার মধ্যে তো শুধু জলের মধ্যেই আছে, সার মাটি কিছু পড়েনি, সেই লাগানোর সময় সার মাটি পড়েছিল। ওই দেখো এখানে খোল বেজিয়েছে, ভদ্রলোক কি জানে কতটুক কি খোল ভেজাতে হবে? এটা দিয়ে একটু নাড়া দিয়ে যায়, সেটাও তো জানে না যে খোলটা ই করতে হয়, যে একটু কদিন সকালে একবার বিকালে একবার একটু গুলিয়ে দিতে হয়, তিন চার দিন রাখতে হয়। কতখানি খোল ভিজিয়েছে গো। এই দুটো বেগুনের চারা লাগিয়েছিল বলেছিল, সেটা কোথায়? ও এই দেখো এইখানে একটা বেগুনের চারা লাগিয়েছে, আর একটা কোথায় লাগিয়েছে? ও আর একটা এই যে ড্রামের মধ্যে লাগিয়েছে। এই যে দুখানা বেগুনের চারা কিনেছে, বলছে আমি দুখানা বেগুনের চারা কিনেছি, আমার বেগুন গাছে ফুলও চলে আসছে। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। ওইটাই নাকি দেখি তো, কোথায়? কিচ্ছু আসেনি ফুল টুল। চলো বন্ধুরা, গাছপালা সব দেখা হয়ে গেছে, ভদ্রলোককে বলতে হবে সুন্দর কাজ করেছো। এই দেখো এখানে হলুদ গাছ ছিল, ঠিক আছে, কেটেছে না তো ওই উঠে পড়েছে গোড়া টোড়াগুলো। এই যে ভালো কাজ করেছে তো, সুন্দর কাজ করেছে, কিন্তু এই মাটিটা ঠেলে রেখে যাবে তো, ঠেলেনি। আর আমার গাছটাকে রেখে দিয়েছে, আমার গাছটাকে নষ্ট করেনি, এর জন্য অনেক ধন্যবাদ ভদ্রলোককে। গিয়ে আগে একটা ধন্যবাদ দেবো যে অনেক ধন্যবাদ। আর এই যে উনি কাজ করে তো, ওনার কাজের এই যে ফিনিশিং কম, জানি কাজটা তো আমি করে দিয়ে এসেছি, এগুলো তো একটু নামিয়ে দিতে পারে, নাহলে জল টল দিলে তো এগুলো ছাদের মধ্যেই পড়বে মাটিগুলো, সেই কাজটা জানে না। ঠিক আছে চলো বন্ধুরা, কর্তা সুনাম বদনাম সব করে ফেললাম। ব্যাস এই দেখো আমি এইটুকুনি হলুদ পেলাম, বললাম যে কর্তা খেয়াল করেনি। এই দেখো কত হলুদ তুলে রেখেছে এর মধ্যে, ঠিক আছে, এই যে চাক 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 হলুদ, এই যে হলুদ তুলে রেখেছে। আরও বড় এই যে রোদ্দুরের মধ্যে দেখালাম, চাক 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 হলুদ পড়ে রয়েছে। নিয়ে গিয়ে কি করবো, দেখে তো লোভ হয়, মনে হয় নিয়ে যাই। আগে একবার নিয়ে গেছি, কোনো কাজ করতে পারিনি হলুদ দিয়ে, সব নষ্টই হয়েছে, বাড়িতে রয়েছে এখনও, নষ্টই হয়ে যায়, কিছুই করতে পারিনি। এই গোড়াগুলো যদি আবার লাগিয়ে দেয় তাহলে আবার হয়ে যাবে। এই চার পাঁচ টুকরো নিয়ে গেলাম, এই গোড়াটা নেবো না, এইটুকু নিয়ে গেলাম। এই হলুদ যদি সকালবেলা খালি পেটে কাঁচা খাওয়া যায় তাতেও কিন্তু অনেক উপকার, কিন্তু আমরা তো খাই না।
দেখি এবার খাওয়াতে পারি নাকি। এই কটা নিলাম, কল থেকে একটু ধুয়ে নি। এগারোটা ছাব্বিশ বন্ধুরা, এই যে বাজার করে রেখেছিলাম না দোকানে, বললাম চেম্বারে বসে বসে গল্প করলাম যে বাজার করে দোকানে রেখে এসেছি। এক আটি নোটে শাক এনেছি, একটা ডাব আর সাড়ে তিন কেজি চন্দ্রমুখী আলু। কত কী নিয়েছে টোটাল আমার মনে নেই, বলতে পারবো না। আর এই যে হলুদ কটা নিয়ে এসেছি, দেখালাম তখন, এই কটা নিয়ে এসেছি হলুদ কটা। চলো আজকে কর্তা দুপুরে খাবে না, আজকে হওয়ার কথা ছিল সয়াবিন। কর্তা বলেছিল, কালকে যে রিঠে মাছ করেছি না, রিঠে মাছও ঘরে রয়েছে, কিন্তু কর্তা বলেছিল আজকে সয়াবিন করতে পেঁয়াজ রসুন দিয়ে। আমি তো নিরামিষের দিনই সয়াবিন করি, একমাত্র পেঁয়াজ রসুন দিয়ে করি না। কর্তা একঘেয়ে খেয়েছে, ভালো লাগছে না। ওই সয়াবিনটা নিরামিষের দিনই করি তো, তো একঘেয়েমি নিরামিষ করে করে তার মনে আর ভালো লাগছে না। আমার ছেলের ভালো লাগছে, এবার ছেলের জন্যই তো মেন করা সয়াবিন তো আমার ছেলে, কারণ আমার ছেলে মাছ মাংস অত বেশি ভালো খায় না, মাংসটা যা একটু খায়, মাছটা একদমই ভালো খেত না, একদমই খেত না। এখনটাও তাও বলবো যে হ্যাঁ ফিফটি খায়, আগে তো টেন পার্সেন্টও খেত না, মুখে দিলেই অক করতো। এখন তাও একটু অভ্যাস হয়েছে, কাটাকে ভয় পায় যা বুঝতে পারছি। এক ছোটোবেলায় একবার গলায় কাটা বেঁধে গেছিলো, অক অক করে একবার কি দুবার হয়তো বেঁধেছিলো, গলায় অক অক করে বমি করে তারপর সে কাটা বার করেছে। তাই মাছটাতে ওর একটুখানি ভয়, মাছটা খায় না, মাংসটা খায়। যাই হোক, ওর কথা চিন্তা করেই সয়াবিন করা। তা কর্তা প্রায় বলে সব পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো রান্না কর, মাংসের মতো। আমি বললাম কবে করবো, তুমি তো রোজই মাছ নিয়ে আসো। বলছে ঠিক আছে তাহলে আগামীকাল মাছ আনবো না, তুই আগামীকাল সোয়াবিন করবি। তা আজকে মাছ আনেনি, সোয়াবিন রান্না হবে। কর্তা সকালবেলা সোয়াবিন দিয়েও গেছে, কর্তার বাজার দেখাচ্ছি। এর মধ্যে এখন ও সকালে যখন খেতে এসেছিলো, যখন বাজার দিতে এসেছিলো, তখন বলছে আমি কিন্তু কালকে খাবো, আজকে দুপুরে খাবো না। আমি বললাম তাহলে সোয়াবিন আজকে আমি রান্না করবো না, সোয়াবিন তো শনিবার কালকে এমনিতেই করবো, কালকে না পরশু দিন শনিবার এমনিতেই করবো, তাহলে শনিবার দিনই করবো, আজকে তাহলে সোয়াবিন রান্নাই করবো না। ছেলেমেয়েরা ডাল ভালো খায়, আর তাছাড়া রিঠে মাছ আছে চার পিস তো আছেই মনে হয়, তিন চার পাঁচ পিস ক পিস আছে জানি না, ছোটো বড়ো মিলিয়ে চার পিস অন্তত আছেই। তা যাই হোক রিঠে মাছ আছে, তাই আমি ডালই করবো, আমার ছেলেমেয়েরা ডাল ভালো খায়, তার জন্য একটু নোটে শাক নিয়ে আসলাম, নোটে শাক ভাজবো আর ডাল করবো। কত যেহেতু দুপুরে খাবে না, কোনো এক জায়গায় যাবে, নিমন্ত্রণ আছে মনে হয় শ্রাদ্ধ বাড়ি বললো, ওই দোকানে হয়তো মালটাল নেয়, কারণ মা মারা গেছে, তাই বললো যে শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ আছে, দুপুরে আমি খাবো না। আমি তাহলে ডাল আর শাক করবো। আর সকালে আলু আর কাঁচা টমেটো ভাতে দিয়েছিলাম, আর হচ্ছে ফুলকপি ভেজেছিলাম, আলু ভেজেছিলাম, আলু ছিল না, যেটুকু আলু ছিল ভেজেছিলাম। তা কর্তা গতকাল রুটি এনেছিলাম না, বলেছিলাম গতকালকের ভিডিওতে রাত্রে রুটি খাবো, সেই কুমড়োর তরকারি দিয়ে রুটি খেয়েছিলাম, আলু পেঁয়াজের তরকারি করেছিলাম, রিঠে মাছ তো ছিলই।
সেই রুটির তিনখানা বাসি ছিল, কর্তা তার আড়াইখানা আড়াইখানা খেয়ে গেছে ফুলকপি ভাজা আর আলু ভাজা দিয়ে। ভেবেছিলাম যদি আমি না ভাজতে পারি তাহলে ভাতই দেবো, একটা আলু আর একটা কাঁচা টমেটো ভাতে দেওয়া রয়েছে। এখন যেহেতু কর্তা রুটিটা খেয়ে গেছে তাহলে ভাতটা আমি খাবো ওই আলু কাঁচা টমেটো ভাতে দিয়ে। যদি কর্তা ভাতটা খেত, আমি যদি ভাজাটা না করে উঠতে পারতাম, কারণ আজকে পরীক্ষা, আজকে একটু আমরা আগে আগে বেরিয়েছি। যেখানে আমরা দশটা কুড়িতে বেরোই সেখানে দশটা পনেরোতে রিপোর্টিং টাইম স্কুলে, ঠিক আছে? তাই আমরা বেরিয়েছি পৌনে দশটায়, আমরা বেশি আগে সাড়ে নটায় খেয়েছি। যেখানে আমি দশটায় ভাত বেড়েছি সেখানে সাড়ে নটায় ভাত বেড়েছি। তা আমি ভেবেছিলাম হয়তো পারবো না কুমড়ো ফুলকপিটা ভাজতে, তাই ভেজে ফেলেছি। কর্তা এসে বলছে তাহলে ভাজা যখন হয়ে গেছে আমি রুটিই খাবো, উনি রুটি খেয়েছে, তার জন্য আমি ভাতটা খাবো আলু কাঁচা টমেটো ভাতে দিয়ে। তাহলে আর বন্ধুরা একবারে রান্নার পরে আসবো। এখন শুধু ঠাকুর বাসন মাজা বাকি আছে, জামা কাপড় উল্টাবো, ঠাকুর বাসন মাজবো আর খাবো, ব্যাস। তারপরে নিচে এসে এই শাক ভাজবো আর ডাল। পরে আসছি আবার। এই যে বন্ধুরা কর্তার বাজার, আমি এখনও ধুইনি বাজারটা, আর দেখিও নি কী কী এনেছে। দেখো না, নাহলে প্যাকেট প্যাকেট করাই রয়েছে, এখনও দেখিও নি। সকালে এত ব্যস্ত ছিলাম, শুধু গাবলাটা ধরেছি, উনি দিয়ে চলে গেছে। দুই আটি কুলেখাড়া দেখছি, একটা আপেল, একটু লেবু, আদা, টমেটো আর সয়াবিন। আজকে সয়াবিন হওয়ার কথা ছিল, তাই সয়াবিন। সয়াবিনটা তো ধোবো না, এগুলো ধোবো। সয়াবিনটা এখন বর্তমানে একটু সিঁড়িতে রেখে দিই, আর এই আলু টালুগুলো একসঙ্গে নামিয়ে ধুয়ে নিই। একটা তেত্রিশ বন্ধুরা, এই যে এখানে দুটো আপেল, একটা শসা, দুটো লেবু ফলের মধ্যে এই কেটে রেখেছি। আর এখানে একটু টক ডাল করেছি, কাঁচা তেঁতুল ছিল ঘরে, দু তিন দিন আগে তোমাদের দেখিয়েছিলাম, কর্তা এনেছিল, সেই কাঁচা তেঁতুল দিয়ে টক ডাল করেছি। এর মধ্যে কাঁচা তেঁতুল নেই, কারণ সেদ্ধ হওয়ার পর তুলে আমি চিপে রসটা দিয়ে চিপড়ে ফিপড়ে সব ফেলে দিয়েছি। ওই মুখে চিপড়ে পড়লে ছেলে মেয়ে ভালো খায় না। আর সকালে ফুলকপি ভেজেছিলাম, এই যে এইটুকুনি আছে ফুলকপি ভাজা। আর তার পাশে ওই যে যে লাল শাকটা, লাল শাক না, এটা আমি দুবার ভুল বলেছি, এটা হচ্ছে ঢোলা শাক, আমি নোটে শাক বলেছি। যাই হোক, সেই ঢোলাটা ভেজে নিয়েছি। এই হলো আজকে। আর রিঠেটা ফ্রিজে আছে, রিঠেটা এখন আর বার করবো না, রিঠেটা রাত্রে, যেহেতু কর্তা এখন আর খাবে না, ছেলে মেয়ে ডাল হলে হয়ে যাবে। আমি ডালের সাথে একটু ওই ভাজাভুজি খেয়ে নেবো, হয়ে যাবে দুপুরের মতন খাওয়া। গ্যাসটা সব মুছে ফেলেছি, ঘর ঝাড় দেওয়া সব হয়ে গেছে। ওখানে আমি আমার চানের জন্য গরম জল বসিয়ে রেখেছি। ছেলের একটা পঁয়তাল্লিশে ছুটি, মেয়ের আড়াইটের সময় ছুটি হবে। এখন দেড়টা বাজে, একটা তেত্রিশ। আমি কর্তাকে ফোন করে বলে দিয়েছি যে ছেলের যেহেতু একটা পঁয়তাল্লিশ ছুটি, আমি এই টাইমের মধ্যে দুবার যেতে পারবো না, তুমি নিয়ে আসো ছেলেকে। তাই ছেলেকে আনার দায়িত্ব আমার নেই। আমি এখন চান করতে যাচ্ছি, জল গরম বসানো হয়ে গেছে। ছেলে আসার আগে চান করে দেখি পুজোটা দিতে পারি নাকি, কারণ ওর একটা পঁয়তাল্লিশের ছুটি মানে বাড়ি আসতে আসতে দুটো বাজবে, আর এখন দেড়টা বাজে, একটা তেত্রিশ। আর মেয়েকে আমি পয়সা দিয়ে দিয়েছি, মানে ভাড়ার টাকা, ও আসার সময় একা চলে আসবো। তো বড়, ও মানে বড় হয়ে গেছে, ও একাই আসতে পারে, একা চলে আসবে। এই হলো আজকের মতন গল্প বন্ধুরা। ওই বাড়ি এই বাড়ি মিলিয়ে অনেকটা গল্প হয়ে গেছে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। এখন চান পুজো করবো ব্যাস। তাহলে হয় এদিকটা আলো, ওদিকটা ঘুরে বসে রয়েছি, কারণ জানলা দিয়ে আলো আসে। টাটা, বাই বাই তোমরা সবাই। ও আর একটা কথা, হুম, জিভ হলুদ দেখতে পাচ্ছ, কারণ একটুখানি হলুদ আমি খেয়েছি, নিয়ে এসেছিলাম, উদ্বোধনটা করে রাখলাম যাতে মনে থাকে খাওয়ার কথা। মনে থাকে না, ওখানেই থাকে, ওই এখনও পরে খেয়েছে, এখনও পরে খেয়েছে করে করে আর খাওয়া হয় না। তা আজকে আমি ই দাঁত হলুদ, জিভ হলুদ সব করে নিয়েছি, মানে খেয়ে নিয়েছি। এরপরে ছেলেকে, কর্তাকে, মেয়েকে জিজ্ঞাসা করবো ওরা খায় নাকি, সামান্য সামান্য করে একটু একটু করে কেটে গেলে, মানে আমি এই এক কর মতন খেয়েছি, এইটুকুনি এইটুকুনি মোটা এইটুকুনি খেয়েছি। যাই হোক, এই হলো গল্প। তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।